আমরা চলে আসছি বিয়ে বাড়ি, এই যে প্যান্ডেলের কাজ চলছে।
হাই গাইজ, সবাই একটু আসো। হাই গাইজ, হাই গাইজ, জয় শিখাদি। Hi guys, hi guys, hi guys.
তো গাইজ এখানে তিথির মেহেন্দির ফটোশুট চলছে। এখানে হচ্ছে দিদি একটু সুন্দর করে চা খাচ্ছে। পৌঁছনি
এই যে তোমার চা, এই যে তোমার চা। চাটাকে ঠান্ডা করে দিই, তারপরে খাও।
ও হাই হাই করে দাও, এইদিকে তাকায় হাই করো। এখানে থাকার ব্যবস্থা করছে, কারণ যেহেতু এত লোক বিয়ে বাড়িতে, তো তার জন্য দিদার পুরানা বাড়িতে থাকার ব্যবস্থা করছে। হচ্ছে বরযাত্রীদের দেওয়ার জন্য টিফিনের আয়োজন করা হয়েছে। লেখা আছে শুভ বিবাহ আদিত্য, সরি আদিত্য। থাক এমনি ভিডিওতে পরে বলবো। মেনু কার্ড এটা। আমাদের হলদির আগের দিনও হলদি লাগানো হয়, তো এখানে সেটাই নিয়ম চলছে। তো দেখো আমি রেডি হয়ে চলে আসছি, আমাকে কেমন লাগছে। মেহেন্দিরই ড্রেস পরছি, তো এখানে আমার সাথে পুচুনিও। গাইজ নেক্সট পার্ট দেখার জন্য এক্সাইটেড, তো লাইক সাবস্ক্রাইব করে দিও নেক্সট পার্ট দেখার জন্য।